পাখিকে ভালো মন্দ খাবার দিচ্ছেন, ব্রিডিং কোর্স করিয়েছেন, পাখিকে যত্ন সহকারে রেখেছেন সারা বছর, তারপরেও আপনি পাখির থেকে আশানুরূপ ফল পাচ্ছেন না। পাখি কম কোয়ান্টিটিতে ডিম পাড়ছে, ডিম ফুটে বাচ্চা হ্যাচিং হওয়ার রেটও অনেকটা কম। তার থেকে কম যত্ন করে যারা অভিজ্ঞ ব্রিডার বা পুরনো ব্রিডার, তারা পাখিদের থেকে বেশি ডিম পাচ্ছেন এবং ডিমে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার রেশিও তাদের সেটআপে তো অনেক বেশি। তো কেন এই জিনিসটা হয়, কি রহস্য রয়েছে এর পিছনে, আজকে আপনাদের কাছে সেটাকেই খোলাসা করব। আপনাদের কাছে এমন একটা টিপস তুলে ধরবো, সেই টিপসটাকে যদি আপনারা ফলো আপ করেন তাহলে আপনারা পাখির থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং রেজাল্ট পাবেন। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যারা নতুন করে পাখি পালন করছি বা পাখি পালন সেক্টরে নতুন, তারা পাখিদেরকে যত্ন করছি, ভালো মন্দ খাবার দিচ্ছি, ব্রিডিং কোর্স করাচ্ছি, সারা বছর পাখিদেরকে খুব যত্ন সহকারে প্রতিপালন করছি, কিন্তু যখন ব্রিডিং সিজন আসছে তখন পাখির থেকে আমরা ভালো ব্রিডিং রেজাল্ট পাচ্ছি না। কিন্তু সেই তুলনায় যারা অনেক দিনের পুরনো ব্রিডার, তারা পাখিদেরকে কম যত্ন করে আমাদের থেকে বেশি ডিম এবং বাচ্চা উৎপাদন করছেন। তো এর পিছনে কি কোনো কারণ রয়েছে? হ্যাঁ, একটা কারণ রয়েছে। সেই টিপসটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আশা রাখবো এই টিপসটা ইউটিউবে আপনাদের কাছে কেউ আজ পর্যন্ত তুলে ধরেনি। আজকে যে টিপসটা দেবো সেই টিপস অনুযায়ী যদি আপনার সেট আপকে আপনারা পরিচালনা করেন তাহলে কিছুদিন পরেই আপনারা পাখির থেকে অনেক বেশি ডিম পাবেন এবং ডিম ফুটে বাচ্চা বের হওয়ার রেশিও কিন্তু আপনাদের সেট আপে অনেকটা বেশি হয়ে যাবে এবং পাখিদের থেকে আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। এই ব্রিডিং টিপটাকে আপনারা লাভবার্ড পাখির ক্ষেত্রে, ককটেল পাখির ক্ষেত্রে, এমনকি বাজরিগার পাখির ক্ষেত্রেও আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন। টিপসটি আজকে আপনাদের কাছে তুলে ধরবো, সেই টিপসটার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। যদি আপনাদের সেপারেট কেজ হয় তাহলে এই জিনিসটা করা খুব সোজা হবে, কিন্তু কলোনির ক্ষেত্রে অনেকটা টাফ হয়ে যাবে। কিন্তু চেষ্টা করলে আপনারা কলোনিতেও এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। উদাহরণস্বরূপ আপনাদের কাছে বিষয়টা তুলে ধরছি। ধরুন আপনার কাছে দুজোড়া লাভবার্ড পাখি রয়েছে। প্রথম জোড়াতে ফিমেল অনেক বেশি ডিম পারছে, পাঁচ থেকে ছখানা ডিম পারছে, কিন্তু একটা কি দুখানা ডিম ফুটে মাত্র বাচ্চা বেরোচ্ছে। দ্বিতীয় জোড়াতে যেটা হচ্ছে, পাখি মাত্র তিনটে ডিম পারছে, তিনটে ডিমই কিন্তু ফার্টাইল আসছে, ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। তাহলে প্রথম জোড়াতে ফিমেল পাখিটি খুব ভালো, হেলদি ফিমেল পাখি, এবং সেকেন্ড জোড়াতে যেহেতু বাচ্চা বেশি ফুটে বের হচ্ছে, প্রত্যেকটা ডিম ফার্টাইল আসছে, তাহলে ধরে নিতে হবে যে মেল পাখিটি খুব ভালো। তখন আপনাদেরকে যেটা করতে হবে, প্রথম জোড়ার ফিমেল দ্বিতীয় জোড়ার মেল পাখিটিকে আলাদা করে নিয়ে জোড়া দিতে হবে। এইভাবে আপনার সেটআপে যদি পঁচিশ জোড়া পাখি থাকে, ভালো করে পর্যবেক্ষণ করে দেখে আপনাদেরকে মেল ফিমেলকে এক্সচেঞ্জ করতে হবে। দেখে নিতে হবে কোন ফিমেল বেশি কোয়ান্টিটিতে এগলে করছে এবং কোন মেলের থেকে বেশি ফার্টাইল ডিম পাওয়া যাচ্ছে। সেইভাবে যদি আপনারা জোড়াটাকে তৈরি করতে পারেন আপনারা সেটআপে, তাহলে দেখবেন একটা সময় পরে গিয়ে আপনারা পাখির থেকে বেশি বেশি কোয়ান্টিটিতে ডিম পাবেন এবং সেই ডিমগুলো থেকে অনেক বেশি বাচ্চা হ্যাচ হবে, বাচ্চার হ্যাচিং রেটও কিন্তু আপনার বেড়ে যাবে।
আপনার সেটআপেতে ইনফার্টাইল এগের সংখ্যা কমে আসবে। এবার প্রশ্ন হচ্ছে যে যে জোড়াটি দুর্বল জোড়া, যে ফিমেলটি কম এগ লে করছে এবং যে মেলের মধ্যে স্পামের সমস্যা রয়েছে, ওই জোড়াটিকে আপনারা কি করবেন? ওই জোড়াটিকে আপনারা মার্কেটে সেল আউট করে দিতে পারেন, না হলে এই জোড়াটিকে কিছুদিন আপনারা ভালো করে আলাদা করে রেখে ট্রিটমেন্ট করতে পারেন। যদি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করেন, এই জোড়াও কিন্তু পরবর্তী সময়ে গিয়ে আপনাকে ভালো ব্রিড দিতে পারে। ফিমেল পাখির শরীরে যেহেতু ক্যালসিয়ামের অভাব রয়েছে, সেই জন্য ফিমেল পাখি কম এগ লেয়িং করছে। তো ক্যালসিয়াম এবং ভিটামিনের কোর্স অবশ্যই দুখানা পাখিকেই করাতে হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু মেল পাখির স্পামের সমস্যা রয়েছে, সেই জন্য আপনাকে ভিটামিন ই সাপ্লিমেন্ট ইউজ করতে হবে। ভিটামিন ই এর জন্য আপনারা ইভিএন ফোর হান্ড্রেড কি সিক্স হান্ড্রেড ইউজ করতে পারেন, নাহলে ইভিকন ইও ইউজ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা ইসেল ইউজ করবেন। তাহলে কি হবে, আপনার পাখির স্পামের সমস্যা আস্তে আস্তে মিটে যাবে এবং পাখিগুলো খুব তাড়াতাড়ির মধ্যেই সুন্দর একটা ব্রিডিং রেজাল্ট আপনাকে দিতে পারে। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনারা পারলে পাখিটিকে মার্কেটে সেল করে দিন। কারণ কিছু কিছু ফিমেল পাখির এমন জিনগত সমস্যা থাকে বা কিছু কিছু মেল পাখির এমন জিনগত সমস্যা থাকে, তাদেরকে যতই ট্রিটমেন্ট করা হোক না কেন তারা কখনোই আগের মতো হয় না বা অন্য পাখির মতো হয় না, তাদের জেনেটিক্যালি সমস্যা থাকে। তো এইভাবে যদি আপনার সেট আপের সব জোড়াগুলোকে পারফেক্ট জোড়ায় পরিণত করতে পারেন, তাহলে একটা সময় গিয়ে আপনারা অভিজ্ঞ ব্রিডারদের মতোই বেশি কোয়ান্টিটিতে ডিম এবং সেই ডিম থেকে বাচ্চা ফোটার রেশিও আপনারা বাড়িয়ে ফেলতে পারবেন। বিষয়টা শুধুমাত্র পাখিদেরকে খাবার দেওয়া বা পাখিদেরকে যত্নের নয়, কিছু কিছু টেকনিকও আপনাদেরকে জানতে হবে, জেনেটিক কিছু ব্যাপারও থাকে, সেইগুলোকেও মাথায় রেখে পাখি পালন করতে হবে। যদি ঠিকঠাকভাবে সব কিছু জিনিসকে মাথায় রেখে পাখি পালন করেন, তাহলে অবশ্যই কিন্তু পাখি পালন সেক্টরে একটা ভালো মুনাফা অর্জন করা যায়। আজকে আপনাদেরকে যে ব্রিডিং টিপসটা দিলাম, এই ব্রিডিং টিপসটা আপনারা লাভবার্ড পাখির ক্ষেত্রে, ককটেল পাখির ক্ষেত্রে এবং বাজরিগার পাখির ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করতে পারেন। খুব ভালো একটা ব্রিডিং টিপস। আশা রাখা যায় ইউটিউবে আগে হয়তো আপনারা এই ধরনের ভিডিও পাননি। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Dey Pakhi house কে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজন ভালো থাকুক, আর আপনাদের পাখিগুলো আপনাদেরকে ব্রিডিং সিজনে ভালো একটা ব্রিড দিক। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।